সাভারের জিনানীতে বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্ততার লক্ষ্যে এ আয়োজন করে আশুলিয়া থানা বিএনপি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও তেঁতুলঝোড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাজী জামাল উদ্দিন সরকার। বিশেষ অতিথি ছিলেন সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ কফিল উদ্দিন। প্রধান বক্তা ছিলেন ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু। অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন সাভার থানা বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ সাইফুদ্দিন সাইফুল সহ স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা আওয়ামী লীগের ১৭ বছরের অত্যাচার স্মরণ করে বলেন, আসন্ন নির্বাচনে বিএনপি জয়ী হয়ে দেশ গঠন ও সংস্কারের মাধ্যমে জনগণের আশা পূরণ করবে। এ সময় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৯ আসনের মনোনয়ন নিয়ে বিএনপির দুই গ্রুপের ভিন্ন মত প্রকাশ পায়।
আপনারা গ্রামে গঞ্জে চলে যান, সবাইকে বুঝান, যদি আপনারা একটা সন্ত্রাস মুক্ত দেশ চান, চাঁদাবাজ মুক্ত দেশ চান, একটা অস্ত্রধারী বেআইনি অস্ত্রধারী মুক্ত দেশ চান, তাইলে বিএনপিকে আপনাদের ভোট দিতে হবে।
এই সংগ্রামের ইতিহাসে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছি। জিয়া পরিবার সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন।
হাজী কবিরুদ্দিন সাহেব উনি যতদিন রাজনীতি করে তাদের জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ। এবং যেই নেতা উনি জীবনে ছাত্রদল করে নাই, উনি ময়মনসিংহ মেডিকেল কলেজে ছাত্র ইউনিয়ন করেছেন, তারা বিএনপি থেকে রাজনীতি শুরু করে নাই, অন্য দলে থেকে বিএনপিতে প্রবেশ করেছিল।
আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম, আমার এমপি হওয়ার কোনো খায়েশ নাই। আমার খায়েশ হইল এটা সাগরের বিএনপিকে বাঁচানোর জন্য। আসুন আমরা বসি, বসে আলোচনা করি, ভালো একটা সুন্দর সুশৃঙ্খল ব্যক্তিকে দিয়ে আমরা আগায় চলবো। আপনাকে এই স্টেজে লোকের দরকার পড়বে, কিন্তু আমাদেরকে আপনার দরকার পড়বে না, কারণ আপনি মনোনয়ন পাবেন না, পাবেন না, পাবেন না। মনোনয়ন যদি পাইতে হয় এই স্টেজের লোকই পাবে। যখন বেগম জিয়ার বাড়ি ভাঙে তখন যায় আপনি বিদেশে, যখন বেগম জিয়া কারাগারে যায় তখন যায় আপনি কক্সবাজারে, যখন কোনো বিপদ আছে বিএনপির তখন আপনি যান লন্ডনে।